আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের একটি প্রতিনিধি দল আজ ৫ এপ্রিল ঢাকায় আসছে। সংস্থাটির সঙ্গে চলমান ৪৭০ কোটি ডলারের ঋণ চুক্তির চতুর্থ ও পঞ্চম কিস্তি ছাড়ের আগে বাংলাদেশ কতটা শর্ত পূরণ করেছে তা পর্যালোচনার জন্য দলটি ঢাকায় আসছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের আগে বিভিন্ন শর্ত পালনের অগ্রগতি পর্যালোচনায় আইএমএফের একটি দল ঢাকায় আসছে। সফরের দ্বিতীয় দিন ৬ এপ্রিল সকালে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করবে প্রতিনিধি দলটি। ৬ এপ্রিল শুরু হতে যাওয়া এই আলোচনা চলবে ২ সপ্তাহব্যাপী। এ সময় প্রতিনিধি দলের সদস্যরা বিভিন্ন সরকারি দপ্তরের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করবেন। এ সফরে আইএমএফের দলটির সঙ্গে অর্থ বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ উন্নয়ন board, Bangladesh energy regulatory commission, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বৈঠক হওয়ার কথা রয়েছে। সফরের শেষ দিন ১৭ এপ্রিল অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে প্রতিনিধি দলের আরও একটি বৈঠক হবে। বৈঠক শেষে সেদিন সংবাদ সম্মেলন করবে সফররত আইএমএফের প্রতিনিধি দল। এ সংবাদ সম্মেলনের মাধ্যমে সফর শেষ করবে আইএমএফের প্রতিনিধি দলটি। Desk report, Ajbarta, Dhaka.